নারায়ে তাকবীর। ইসলামী ফরিদপুরি। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, শত্রুরা, আর সাবধান, ওয়াহাবির আস্তানা বাংলাদেশে থাকবে না। ওয়াহাবির আস্তানা। নারায়ে তাকবীর। জাকের পাটি, জাকের পাটি স্বেচ্ছাসেবক ফ্রন্ট। আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি বেশি কথা বলবো না। আমি ওই সব ওয়াহাবি, যারা ওয়াহাবি খারিজি, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে তোমরা কি শোনো নাই যে জাকের পার্টির কোটি কোটি নেতা কর্মী, আত্মত্যাগী নেতা, তোমরা যে কোনো মুহূর্তে যদি যে কোনো তোমাদের প্রতিরোধ করার জন্য জাকের পার্টির যেই 26টি সহযোগী সংগঠন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বিশ্ব জাকের মন্দির সহ
ঠিক। হ্যাঁ, আপনারা একটু পিছনে যান দাদা ভাই, পিছনে যান, লাইভে দেখেন না, পিছনে যান,
বাংলাদেশের যতগুলো মাজার আছে তা প্রতিরোধ করার ক্ষমতা আছে, এই ঘোষণা আমার জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান দিয়েছে। আমি উদাত্ত আহ্বান জানাই বিনীতভাবে, তোমরা যদি ভুলেও এই পদক্ষেপ নাও, তোমরা জীবন নিয়ে ফিরে যেতে পারবে না।
একটু পিছনে যান, পিছনে যান, একটু পিছনে চাপে দাদা ভাই,
এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম।
একটু পিছনে যান।
বিশ্ব আলী ফরিদপুর জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ।